আমরা এসেছি বাটানগরের একটি ঐতিহ্যবাহী পুজো, নিউল্যান্ড পুজো কমিটির পুজো। সেই পুজো প্যান্ডেলের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এবছর তাদের ৭৭তম বর্ষ। এই ৭৭তম বর্ষে বিশেষ আকর্ষণ দিল্লির অক্ষরধাম মন্দিরের অনুকরণে তৈরি মন্দির এবং প্রতিমা মনোমুগ্ধকর দেখার মতো প্রতিমা। আপনারা যারা নিউল্যান্ড পুজো কমিটির প্রতিমা দর্শন করতে ইচ্ছুক তারা চলে আসুন বাটানগর নিউল্যান্ডে এবং নুঙ্গি স্টেশন থেকে খুব কাছাকাছি এই মন্দির। এই পুজো আপনারা যদি দেখতে চান চলে আসুন, দেখুন নিউল্যান্ড পুজো কমিটির প্রতিমা ও প্যান্ডেল।